জয় রাধে, জয় নিতাই চৈতন্য। ভগবানের কৃপায় আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা ক্ষেত্র এবং ক্ষেত্র বিভাগযোগ পঁয়ত্রিশতম শ্লোক আগের দিন পর্যন্ত আলোচনা করলাম, অর্থাৎ আমরা অন্তিম শ্লোক পর্যন্ত বিশেষ এক একটি শ্লোকের উপর বর্ণনা করলাম ভগবত কৃপা অনুরাগে। আজকে আমরা সম্পূর্ণ ক্ষেত্র এবং ক্ষেত্র বিভাগযোগ, যেটি ভগবান বলছেন, আমার মতো অধম জীবের দ্বারা তো সেই অর্থ গম্য হয় না, তবু ভগবান যেটুকু কৃপা করছেন তার কৃপা আশীর্বাদে বা তার কৃপা বদান্যতায় আমি অবশ্যই সেই কথামৃত আমরা আলোচনা করব, সম্পূর্ণ ক্ষেত্র এবং ক্ষেত্রক বিভাগ। এই ক্ষেত্র এবং ক্ষেত্রক বিভাগ সম্পর্কে ভগবান কি বলছেন? ক্ষেত্র হচ্ছে আমাদের এই দেহ, যাহার মধ্যে ক্ষেত্রজ্ঞকে পরিচয় করার জন্যেই এই দেহ হয়েছে, অর্থাৎ অর্থাৎ দেহ যাহা প্রকৃতির দ্বারা পরিচালিত হয়, এবং ক্ষেত্রজ্ঞ অর্থাৎ যাহা পুরুষ, যাহা পরম সত্য বিষয়, যাহা আগে ছিল এখন আছে পরে থাকবে, যার মৃত্যু হয় নাই, যার জন্ম হয় নাই, যার ধ্বংস হবে না, তিনি সেইটিকে বলা হচ্ছে পুরুষতত্ত্ব বা ক্ষেত্রজ্ঞ। এবং ক্ষেত্র হচ্ছে সেই ক্ষেত্রজ্ঞকে পরিচয় করার একটি মাধ্যম বা বিষয়। যেমন তারের মাধ্যমে বিদ্যুৎ, বিদ্যুৎ নিজে ঠান্ডাও নয় গরম নয়, যখন হিটারের মধ্যে প্রবেশ করে তখন উত্তপ্ত করে তোলে, যখন এসির মধ্যে প্রবেশ করে তখন সেটি ঠান্ডা তৈরি করে, ফ্রিজের মধ্যে ঠান্ডা তৈরি করে, কারোর মধ্যে আবার আগুন তৈরি করে, কখনো মানুষের শরীরকে বাঁচায়, আবার কখনো আমাদের শরীরকে নষ্ট করে। এই যে ক্ষেত্রজ্ঞ অর্থাৎ পুরুষ তত্ত্ব যেটিকে ভগবান বলছেন, যা প্রকৃতির দ্বারা পরিচালিত যে দেহটিকে আশ্রয় করে, এই আশ্রয়টিকে চেনানোর জন্যে বা এর মধ্যে সত্য বস্তুকে অর্থাৎ ভগবত প্রাপ্তির যে হেতু তাহা উপলব্ধি করার জন্য ভগবান সম্পূর্ণ এই প্রয়াস করছেন এই অধ্যায়ে। অর্জুন প্রথমে জানতে চাইলেন যে প্রকৃতি পুরুষের বিষয় কি, এই সম্পূর্ণ স্থিতির সৃষ্টি যে রহস্য, এই তত্ত্বকে ভগবান সম্পূর্ণ গীতার মধ্যে অর্থাৎ এই অধ্যায়ের মধ্যে যে প্রধান কথাটি বললেন সেটি একটি হচ্ছে যে সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠতি পরমেশ্বর, অর্থাৎ সবার মধ্যে ভগবান বসবাস করেন। সবার মধ্যে কি, অর্থাৎ সমস্ত জীব, জড় চৈতন্য যত জীব সকল রামময়। যত জীব আছেন, ক্ষেত্র আছেন, সেগুলি তো মৃত, অর্থাৎ সেগুলির কোনো অস্তিত্ব নাই। যেমন আত্মা ভগবত স্বরূপ, অর্থাৎ ভগবান আত্মা বা পরমাত্মা রূপে এই দেহের মাধ্যমে জড়দেহের মধ্যে আছেন। যখন সে আত্মা এই দেহে থেকে নিষ্কাশিত হয়ে যান, অর্থাৎ এই দেহের বাইরে চলে যান, তখন কিন্তু এই দেহ মৃত হয়ে যায়। যাকে আমরা আমি বলে চিনি, ধরুন আমার নাম স্পন্দন ভট্টাচার্য, তো আমাকে যে স্পন্দন ভট্টাচার্য নামে চিনছি, তাহলে সেটি মাত্র একমাত্র আত্মতত্ত্ব। আচ্ছা, যারা চিনছেন তারাও সেই একই তত্ত্ব, যাহা আমি তাহা তাই। শুধু এই তত্ত্ব বোধগম্যটি হয় না। তাহার জন্য ভগবান বলছেন, সুন্দর করে এই অধ্যায় বুঝিয়েছেন, যেটি হচ্ছে যখন আমরা সবার মধ্যে ভগবত ভাব সমসর্বেষু ভূতেষু কি সবার মধ্যে সমান ভাব করব, কি পরমেশ্বরের ভাব করব, তখন একমাত্র এই ক্ষেত্রজ্ঞকে জানা সম্ভব হয়। দ্বিতীয় কি বলছেন, যারা ভগবানের প্রতি আসক্ত, ভগবানই চিত্ত নিবেদন করেছেন, গুরুর কথা শুনে বা শাস্ত্রের কথা শুনে তারাও এই কথা জানতে পারেন। আবার যারা মোহদ্বন্দ্বাদি ইত্যাদি ত্যাগ করতে পেরেছেন তাহাদের জন্য ইহা সুলভ। তবে সবথেকে শ্রেষ্ঠ যে কথা তাহা হচ্ছে সাধু শরণাগতি, এবং সাধু শরণাগতির যা নির্যাস নির্যাস তাহা হচ্ছে কেবলমাত্র ভগবত আশ্রয় বা ভগবত নাম। নিরন্তর নাহা করলে এই ক্ষেত্রজ্ঞের ক্ষেত্রের মধ্যে থেকে ক্ষেত্রজ্ঞকে বোঝা যাবে না, অর্থাৎ নিজের যে স্বরূপ তাহা বোধ হবে না। ভগবান এই সম্পূর্ণ শ্লোকটি অধ্যায়ে পর্যায়ক্রমে আমরা দেখেছি, আপনারা যারা দেখেননি অবশ্যই একটি শ্লোক দেখে আসবেন, তাহলে কিন্তু সম্পূর্ণরূপে অর্থগুলি পর্যায়ক্রমে আপনারা বুঝতে সমর্থবান হবেন। যে ভগবান বলছেন যে যদি আমরা এক এক করে এক একটি তত্ত্বকে আলাদা করে জানি এবং সমস্তগুলি মিথ্যা, কেবলমাত্র আত্মতত্ত্ব বা পরমাত্মতত্ত্ব বা ভগবান সত্য, ইহা গম্য করতে পারি, বোধ করতে পারি, আমি এগুলো নয়, আমি সত্য, আমি চিন্ময়, আমি চিদানন্দময়, এই সত্তাটি জানতে পারি, তখনই কিন্তু আমরা সেই পরমেশ্বরকে লাভ করব বা আমরা ক্ষেত্রজ্ঞকে জানতে পারব। এক্ষেত্রে আমরা দেহটি কেবলমাত্র মাধ্যম, যেমন তারের মাধ্যমে বিদ্যুৎ যায়, সেরকম এই দেহের মাধ্যমে সেই ভগবানের প্রকাশ হচ্ছে। এই প্রকাশের মধ্যে প্রকাশ তত্ত্বটিকে সূর্য প্রকাশিত হয়, কিন্তু সূর্যকে জানা কারো সম্ভব নয়, সূর্যকে সূর্যই জানতে পারে। এই যতক্ষণ না সে সূর্য হয়ে যাচ্ছি ততক্ষণ সেই সূর্যকে জানা সম্ভব নয়। তাহার যে বিকাশ তাহা আমরা সম্পূর্ণ জায়গায় দেখতে পাচ্ছি। সেই পরমাত্মা তত্ত্বই সম্পূর্ণরূপে বিকাশ হয়েছেন। তিনি স্থাবরেও হয়েছেন, তিনি জঙ্গমেও হয়েছেন, তিনি আবার জলের মধ্যেও হয়েছেন। তিনি অনন্ত ব্রহ্মাণ্ডময় ব্যক্ত, আমার মধ্যেও আছেন, আপনার মধ্যেও আছেন, আবার যে মাধ্যমে আপনারা দেখছেন তাহার মধ্যেও আছেন। যতক্ষণ ভগবান এই প্রকৃতিকে মধ্যে এই প্রকৃতিকে আশ্রয় করে ভগবান লীলা করছেন ততক্ষণ অস্তিত্ব, তারপরেই এই প্রকৃতির আর কোনো অস্তিত্ব থাকে না, তাহা আবার ভগবান নিজের মধ্যে সমেটে নেন, অর্থাৎ অন্তরিত করে নেন। তাই এই যে প্রকাশ, এই আহা প্রকাশকে জানতে গেলে আমাদেরকে ভগবত শরণাগত হতে হবে এবং তাহাই এই অধ্যায়ের মূল তত্ত্ব। আশা করি আপনারা এই কথা আমরা তো বুঝতে পেরেছেন। আমরা পরের দিন আবার গুণত্রয় বিভাগযোগ পর্যায়ক্রম শুরু করব আপনাদের কৃপায়। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।